Good morning Moumitaa's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঠাকুরের ফুল তুলে নিয়ে এলাম, এইমাত্র অফিস বেরিয়ে গেল। আর ওইদিকে রান্নাটাও বসিয়েছি। রান্নাটা করতে করতে আমার এই ঘর পরিষ্কার হয়ে গেছে। আর আজকে আর এই ঘরটা পরিষ্কার করতে পারিনি, সমস্ত কাঁচা জামা কাপড়গুলো এই যে বিছানায় ভর্তি হয়ে রয়েছে। পরে ওখানে ঠাকুরের ওখানে যেতে হবে, তো সেই জন্য রান্নাটা কমপ্লিট করে রেখে দিলাম। আর স্নান টান করে বাড়ির পুজো করে এদিকটা পরিষ্কার করে যাব ওখানে আমাদের পুজো প্যান্ডেলে। তো আমাদের পুজো আজকে দশমী পুজো হয়ে সুতো কাটা হয়ে যাবে, আর আজকে রাত্রিরে আমাদের ঠাকুর বিসর্জন। তো চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান টান করে নিয়ে যাই আর দেখিয়ে দিই কী রান্না হয়েছে। চলো রান্না আমার কমপ্লিট। রান্নাটা হয়ে থাকলে কি হয়, মুনিয়া স্কুলে গেছে, বাবাই পড়তে গেছে, এসে খাবারটা টাইমে তবু দিতে পারবো। এই যে ভাত হয়ে গেছে, এখানে একটু ডাল সেদ্ধ করা রয়েছে, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া রয়েছে, আর এখানে একটু হালুয়া চাঁদা মাছ, আর ওদিকে পাবদা মাছ ফুলকপি আলু দিয়ে তরকারি করে রেখেছি। তো চলো এখন চান টান করে নিই, করে নিয়ে তারপর পুজো করে ঠাকুরের ওখানে যাব। গুড ইভিনিং, সন্ধ্যে হয়ে গেছে আর এখন আমি সন্ধ্যে টন্ধে দিলাম, আর একটু পরেই আমাদের ঠাকুর বিসর্জন, রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর তার আগে চা বসিয়েছি, এক্ষুনি অফিস থেকে এসে যাবে। বাবা এইমাত্র ঘুম থেকে উঠলো, মুনিয়া একটু আগে ঘুমোতে গেল, ওর স্কুল থাকে তো খাওয়া দাওয়া করে ওর ঘুমোতে অনেকটাই লেট হয়ে যায়। তারপর ওখানে আমি চলে যাব, ওরা পরে আসবে। আর আমাদের আজকে ঠাকুর বিসর্জন প্লাস আমাদের মায়ের খিচুড়ি ভোগ হচ্ছে, তো সেই সব তোড়জোড় চলছে এখন। তো চলো সবটা তোমাদের সঙ্গে তো দেখানো হচ্ছে, ভিডিওতে তো শেয়ার করার চেষ্টা করছি যতটা পারছি। তারপর মায়ের পুজো ভীষণ ভালো হচ্ছে, সব কিছু মাই সমস্ত কিছু ব্যবস্থা করে পুজো তো আমাদের উতরে দেয়, কারণ আমরা সবাই মেয়ে, মেয়েরা মিলে এই পুজোটা করি। আর একটা দিনেরই পুজো, আজকে তো বিসর্জন, মনটা খারাপ হয়ে যাচ্ছে, আবার তার সাথে আনন্দও রয়েছে, আবার মা আসবে পরের বছর।
ওই ফ্লাক্সটা একদিন হঠাৎ করেই মানে একদম খারাপ হয়ে গেল, যার জন্য এটাকেই এখন ফ্লাক্স হিসেবে ইউজ হচ্ছে। কিন্তু এটা বেশিক্ষণ গরম থাকে না, তো অ্যাকচুয়ালি এটা জলের বোতলই ঠিক আছে, ফ্লাক্স মানে গরম থাকার জন্য নয় আর কি। তো বাবাই আর আমার চাটা এখন নিলাম, ও আসলে ওকে চাটা দিয়ে দেবো। দুপুরে তো মায়ের পুজো হয়েছে, দশমীর পুজো, তারপর সুতো কাটা হয়েছে, তারপর আমরা যে যার বাড়ি চলে গিয়েছিলাম। আর এই সন্ধেবেলা এখন মায়ের বিসর্জন হবে, তার আগে মায়ের ভোগ বিতরণ হবে। তার জন্য এই যে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে, খিচুড়ি ভোগ রান্না হয়ে গেলেই আমরা মায়ের ভোগ বিতরণ করব সবাই মিলে।
দুটো হাতা আনলে তো হতো রে।
হাতা আনো, হাতা।
একটা দিয়েছে তুলে, একটাতে সবাই মিলে ঘিরেছে।
এই যে জগদ্ধাত্রী মায়ের পুজোর এই একদিনের আনন্দটা না, আমাদের যে কী আনন্দ দেয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এর মধ্যে মানে কারোর যদি মানসিকতা কিছু অন্যরকম হয়ও, সেটা মানে কতটা এফেক্ট করতে পারে তাহলে তোমরা বুঝতেই পারছো। সেই জন্য এই একটা দিন আমরা সব কিছু ভুলে গিয়ে আমরা মিলে মিশে মায়ের পুজো করি। তো এখানে সবাইকে খিচুড়ি ভোগ বিতরণ করছি দেখো আমরা সবাই মিলে। আর খিচুড়ি ভোগ বিতরণ হয়ে গেলে মায়ের বরণ হবে, তারপর সিঁদুর খেলা হবে, তারপর মায়ের বিসর্জন। মনটা তো খারাপ হয়েই গেছে, কারণ আবার একটা বছর অপেক্ষা করে থাকতে হবে এই পুজোর জন্য।
বাইরের সমস্ত লোকজনদের আমরা এইমাত্র খিচুড়ি ভোগ বিতরণী করলাম, আর এইমাত্র শেষ হলো। আর তার সাথে আমরা এই যে একটু ভিতরে এসে আনন্দ মজা গল্প করছিলাম, আর নিজেদের খিচুড়ি ভোগটাও একটু গুছিয়ে রেখে তারপরে যে মাকে এখন বরণ করতে হবে। আর তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগে, যাদের ছাড়া আমরা এই পুজোটা একেবারেই করতে পারি না, যাদের সাহায্য ছাড়া, এই যে মাকে বসানো, মাকে নিয়ে আসা, মাকে এই যে বিসর্জনের সময় জায়গা থেকে নামানো, সমস্ত কিছুটাই যাদের ছাড়া আমরা একেবারেই নিরুপায়, তো সেই সমস্ত আমাদেরই ক্লাবের সব দাদা ভাই, তারপর আমার হাজব্যান্ডও আছে, তো সবাই মিলে এখন মাকে নামাচ্ছে। তারপর মায়ের বরণ হবে, তারপর সিঁদুর খেলা হবে, তারপর মায়ের বিসর্জন হবে।
যেতে দাও না, লোকের ভিডিও হচ্ছে কেন?
মাকে বিদায় বেলায় তো সমস্ত কাজই কমপ্লিট, শুধুমাত্র কনকাঞ্জলি দেওয়ার পালা। এই যে এখন কনকাঞ্জলি নেওয়া হচ্ছে, তারপর মাকে নিয়ে বিসর্জনের জন্য আমাদের ক্লাবের সঙ্গেই লাগোয়া যে পুকুরটায় ঠাকুর বিসর্জন হয়, যেখানে মা দুর্গা বিসর্জন হয়েছিল, সেখানেই মা জগদ্ধাত্রীকে বিসর্জন করা হবে। তো চলো, তার সাথে সাথে মনটা তো ভারাক্রান্ত হয়েই গেছে, আর তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করি। জগদ্ধাত্রী পুজো ব্লগ তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে যখনই আমি ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে সেটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানিও, আর আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Tata, good night.